নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, সুস্মিতা ক্রিয়েশনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রাখি বন্ধন স্পেশাল নারকেলের মিষ্টি। এই রকম নারকেলের মিষ্টি একবার অন্তত বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। চলুন তাহলে নারকেলের মিষ্টিটা বানানো শুরু করি। প্রথমে দুটো নারকেল আমি কুড়ে নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইয়ের মধ্যেই নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। এরপর এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশিক্ষণ এটা নাড়া যাবে না, তাহলে কিন্তু নারকেলটা শুকিয়ে যেতে পারে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে দুধ। এরপর আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে গুঁড়ো দুধ। এরপর কিছুক্ষণ নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে গুড়। এখানে আমি খেজুর গুড়ের পাটালিটা দিয়ে দিয়েছি। আপনারাও চেষ্টা করবেন খেজুর গুড়ের পাটালিটা সামান্য পরিমাণে দিয়ে দেওয়ার, তাহলে কিন্তু এর টেস্টটা এবং সেন্টটা দুটোই খুব ভালো আসবে। আর দিচ্ছি পরিমাণ বুঝে চিনি। মিষ্টির পরিমাণে চিনিটা দিয়ে দেবেন। এরপর এই সব কিছুকে ভালো করে কিছুক্ষণ নেড়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি চারটে এলাচ। আর দিচ্ছি কিছু আগে থেকেই কুচিয়ে রাখা কাজু। কাজুটা এখানে একটু বেশি বেশি পরিমাণে দিয়ে দিতে হবে। এরপর সব কিছুকে আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। মিষ্টিটা এইভাবে ফুটতে থাকলে সমানে নেড়ে যেতে হবে। যখনই মিষ্টিটা একটু টেনে আসবে তখন এটা নামিয়ে নিতে হবে। মিষ্টিটা নামিয়ে নিয়ে হাতে সামান্য জল দিয়ে মিষ্টিটা গড়ে নিতে হবে। গরমে গরমেই মিষ্টিটা গড়ে নিতে হবে। যদি থালাতেই মিষ্টিটা ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু মিষ্টি শক্ত হয়ে যাবে।
কিছু মিষ্টি আমি গোল আকারে করে নিয়েছি আর কিছু মিষ্টি আমি বরফির মতন করে করে নিয়েছি। আপনারা যে কোনোভাবে এটা করে নিতে পারেন। রাখি বন্ধনের জন্য এরকম নারকেলের মিষ্টি বানিয়ে নিন। নারকেলের মিষ্টির রেসিপিটা আপনার কেমন লেগেছে আমাকে কমেন্টে জানান। ভালো লাগলে একটা লাইক করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটা পরিবার ও আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সব সময় আমার সঙ্গে থাকবেন।